আসছে 7 অক্টোবর ৬৯-এর কোঠায় পা রাখতে চলেছেন বর্তমান বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্র রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ২০০০ সালে প্রথমবারের মতো প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে দেশটির ক্ষমতায় আসার পর থেকে টানা ৪ মেয়াদে প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন তিনি। কিন্তু গেল বছর আয়োজিত এক গণভোটে দেশটির সংবিধান সংশোধন করা হয়, যার ফলে ২০২৪ ও ৩০ এই দুই মেয়াদে ৬ বছর করে মোট এক যুগ দায়িত্ব পালনের সুযোগ পাচ্ছেন পুতিন। কিন্তু সম্প্রতি প্রেসিডেন্ট পুতিন অবসরে যাচ্ছেন, এমন খবর প্রকাশ্যে আসতেই বিভিন্ন মহলে জল্পনা কল্পনা শুরু হয়েছে। আগামী ২০২২ সালের প্রথম দিকেই তিনি নাকি প্রেসিডেন্ট পদ থেকে অবসর নেবেন। রাশিয়ার প্রভাবশালী কয়েকটি সংবাদ মাধ্যম এমন রিপোর্ট প্রকাশ করতেই শোরগোল বেঁধে যায়। মস্কোর রাজনৈতিক বিশ্লেষকদের বরাত দিয়ে নিউ ইয়র্ক পোস্ট জানিয়েছে, পুতিনের শারীরিক অবস্থার কথা বিবেচনা করে তার দুই মেয়ে এই গুরুদায়িত্ব থেকে অবসর নেওয়ার জন্য চাপ দিচ্ছেন। সংবাদ মাধ্যমে এমনও বলা হয়, পুতিন যে শারীরিক সমস্যায় ভুগছেন, সম্প্রতি এমনই একটি ফুটেজ সামনে এসেছে, যাতে দেখা যায় তার হাত পা কাঁপছিল। বেশ কয়েকটি রুশ গণমাধ্যমের দাবি, ইতোমধ্যেই নতুন প্রেসিডেন্ট নিয়োগের চিন্তাভাবনা শুরু হয়ে গিয়েছে। তাহলে পুতিন কি সত্যিই অবসর নেবেন? এ প্রসঙ্গে রাশিয়ার প্রেসিডেন্টের বিশ্বস্ত সূত্র পুরোটাই গুজব বলে উড়িয়ে দিয়েছেন। সেই সাথে পুতিন সুস্থ আছেন বলেও দাবি তাদের। নতুন প্রেসিডেন্ট নিয়ে জল্পনা কল্পনা এবং আলোচনার ঝড় উঠলেও রাশিয়ার রাজনৈতিক বিশ্লেষক এমনকি বর্তমান মন্ত্রিসভা থেকে সম্ভাব্য কারো নাম সামনে আনা হয়নি। তবে বিরোধী দলের পক্ষ থেকে বলা হচ্ছে, বেঁচে থাকতে নাকি পুতিন ক্ষমতা হস্তান্তরের বিষয়টি ভাবছেন না। এর কারণ হিসেবে উল্লেখ করা হয়, স্বৈরশাসকরা আগামীতে কী করবে তা নিয়ে থোড়াই কেয়ার করে। এরপরও কয়েকজন পর্যবেক্ষক পুতিনের সম্ভাব্য উত্তরসূরি হিসেবে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সার্গেই শুইগোকে বিবেচনা করছেন, কারণ তিনি রুশ মন্ত্রিসভায় সবচেয়ে দীর্ঘ সময় ধরে কাজ করছেন এবং পুতিনের পর দ্বিতীয় জনপ্রিয় ব্যক্তি। তারপরও অনেক বিশ্লেষক তাকে কুটিলতায় ভরপুর একজন ব্যক্তি হিসেবেই আখ্যায়িত করেন। সার্গেই শুইগো রুশ প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব নেয়ার আগে ১৯৯০-এর দশকে দুর্যোগ মন্ত্রী হিসেবে কাজ শুরু করেন। তিনি প্রথম মন্ত্রণালয়টিকে কার্যকর সামরিক কাঠামোতে রূপান্তর করেন এবং ২০১৯ সালে অনুষ্ঠিত রুশ পার্লামেন্ট নির্বাচনে পুতিন তাকে ইউনাইটেড রাশিয়া পার্টির আইকনিক ব্যক্তি হিসেবে মনোনীত করেন। পুতিন রাশিয়ার ক্ষমতায় আসার অনেক আগে থেকেই তিনি প্রায় সব ধরনের রাজনৈতিক কাজে অংশ নিতেন। সেই দিক বিবেচনায় তার অভিজ্ঞতাও প্রায় পুতিনের সমান। এর আগেও ৬৬ বছর বয়সী সার্গেই শুইগোর সাথে পুতিনের রাজনৈতিক ও ব্যক্তিগত ঘনিষ্ঠতার খবর সংবাদপত্রগুলোতে প্রচার করা হয়, যা থেকে অনেকে তাকে পুতিনের সম্ভাব্য উত্তরসূরি হিসেবে অনুমান করছেন। সেই সাথে তাদের কর্মকাণ্ড দেখে আপাত দৃষ্টিতে এমনটাই মনে করা হচ্ছে।
জার্মানির ব্রেমেন ইউনিভার্সিটির এক গবেষক বলেন, তার সামনে এখন অন্য যে কারো তুলনায় ভালো সুযোগ রয়েছে, যদিও তিনি বয়সে পুতিনের প্রায় কাছাকাছি, যার কারণে পুতিনের পর ক্ষমতা পেতে চাইলে তাকে দীর্ঘ সময় ধরে নীরোগ ও শারীরিকভাবে শক্তিশালীও থাকতে হবে। আর বাকিটা সময়ই বলে দেবে।